খ্যাপা কুকুরের তাণ্ডবে আতঙ্কের সৃষ্টি হল গোটা গ্রামে। কুকুরের কামড়ে জখম হয়েছেন একাধিক ব্যক্তি, যার কারণে হাতে বাঁশ বা লাঠি নিয়ে বাড়ি থেকে বেরোতে হচ্ছে গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ থানার শিবনিবাস এলাকায়। খ্যাপা কুকুরের তাণ্ডবে কার্যত প্রাণ হাতে নিয়ে বাড়ির বাইরে বের হতে হচ্ছে এলাকাবাসীদের। অভিযোগ, হঠাৎ করে একটি কুকুর খেপে গিয়ে গ্রামের একাধিক ব্যক্তিকে কামড়ানো শুরু করে, যার কারণে খ্যাপা কুকুরের ভয়ে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। কুকুরের হাত থেকে রক্ষা পেতে বর্তমানে আতঙ্কিত গ্রামবাসীরা হাতের লাঠি নিয়ে বাড়ি থেকে বের হচ্ছেন। তাদের দাবি, এই খ্যাপা কুকুর ইতিমধ্যেই এলাকার প্রায় 20 থেকে 25 জনকে কামড়েছে। ঘটনাটি পুলিশকে জানানো হয়েছে, তবে হাতে লাঠি না থাকলে এই কুকুরের হাত থেকে রক্ষা পাওয়া যাচ্ছে না বলে স্থানীয় বাসিন্দারা জানান। তাই তারা লাঠি হাতে রাস্তায় বেরোচ্ছেন। বেশ কয়েকদিন ধরেই ওই কুকুরের তাণ্ডব চলছে এলাকায় বলে দাবি এলাকাবাসীদের।
লাঠি নিয়ে ঘুরছেন কেন?
লাঠি ছাড়া বেরোনোর উপায় নেই। 30 জনার কামড়িয়েছে কুকুরে। এক কুকুর গরু, ছাগল, মানুষ, বাচ্চা সব খাবলে খাবলে খাচ্ছে। কি করব? এই লাঠি নিয়ে বেরিয়েছি, বাঘে পেলে ওর মাথা ছাতু করে দেবো মেরে, এটাই আমার উদ্দেশ্য।
মানে কুকুরের ভয়ে আপনার
আর কুকুরের ভয়ে ঘরের থেকে বেরোনো যাচ্ছে না, সব ঘরে বাথরুমে সব দরজা দিয়ে রাখতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম নিশীথ চক্রবর্তী।
কোথাকার ঘটনা এটা?
আমাদের শিবনিবাসেই, কেষ্টপুর, পশ্চিমপাড়া, আশপাশ গ্রামে প্রত্যেকের খাবলি খাবলি খাচ্ছে।
কালো আর গলায় হচ্ছে সাদা রঙের বেল্ট দিয়া। কুকুর বড় কুকুর, বড় কুকুর। তাহলে বুঝতে, মানে হাতে এইখানে মেরেছে, ও কেমন কেমন খাবারটা বুঝতে পারছিস?
আছে তো বটে, ও ঝুঁকড়ি মেরে কোথায়
গায়ের বোর কামড়িয়ে করতে চলে যায়, আবার হালকা পা দিয়ে চলে যাবে।
লাঠি নিয়ে করে গেলে।
বহু লোকের কামড়িয়েছে।
এবার দোকানে একটা সোটা রাখবা দিনি।
বাঁশ মেরে মেরে দিতাম, বাঁশই বাঁশ মেরে।